আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা অসাধারণ স্বাদের ডাটা রেসিপি। এইভাবে ডাটাটা রান্না করলে অন্য যে কোনো তরকারি রেখেই কিন্তু ডাটা তরকারিটা দিয়ে আপনি ভাতগুলো খেয়ে নেবেন। আর বাজার থেকে যতবার ডাটা আনবেন শুধুমাত্র এই রেসিপিটাই তৈরি করার চেষ্টা করবেন। তো চলুন রেসিপিটা আমি শেয়ার করি। অসাধারণ স্বাদের ডাটা রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। তারপরে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে জাস্ট একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে অ্যাড করে দিব 2 কোয়া রসুন কুচি। রসুন কুচির পরিবর্তে আপনারা এখানে রসুন বাটাও দিয়ে নিতে পারবেন। তো আমার বাসায় বাটাটা এখন নেই, সেজন্য আমি শুধুমাত্র রসুন কুচিটাই দিয়ে নিলাম। আমি পেঁয়াজ আর রসুনটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তবে খুব বেশি কালার করব না। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিয়েছি একটু পানি। তারপরে পানির মধ্যে দিয়ে দিব আমি মশলাগুলো। তো পানিটা আগে দিয়ে নিলে মশলাটা আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। জালটা কম বেশি করে দিয়ে দিতে পারবেন। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দিয়ে এখন মশলাটাকে আমি ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিব। তো একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে কষিয়ে নিব। তো মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে একটু মোটা করে কেটে নিয়েছি, যেমন করে কাটলে আর ডাটার সাথে মিশবে। তারপর ঢাকনা দিয়ে আলুটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলুটা যেহেতু সিদ্ধ হতে একটু সময় নেয়, সেজন্য আমি আলুটাকে 2 মিনিটের মতো আগেই কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে। 2 মিনিট পরে আমি আবারও নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ডাটাগুলো। তো আমি এখানে মিডিয়াম সাইজের যে ডাটাগুলো আছে সেই ডাটাটা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু সেমভাবে মোটা ডাটা দিয়েও এই রান্নাটা করতে পারবেন। ডাটাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। আর মাঝে মধ্যে একটু নেড়ে দিব। তো 2 মিনিট যাওয়ার পর আমি আলু আর ডাটাগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো স্লাইস করে কেটে নেওয়া টমেটোটাকে দিয়ে আবারও ঢাকনা দিয়ে কষিয়ে নিব। তারপরে আমি মাঝে মধ্যেই একটু নেড়ে দিচ্ছি, নইলে নিচ দিয়ে লেগে যাবে। ডাটা আলু টমেটোটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। আসলে পানির পরিমাণটা থাকবে হচ্ছে আপনার ডাটা আর আলুর যে তরকারিগুলো আছে এগুলো সমান সমান। তারপর ঢাকনা দিয়ে আমি রান্না করব। আর এই অবস্থায় চুলার আঁচটা একদম হাই হিটে রেখে দিব। এতে করে ডাটা আলুটার পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর ঢাকনা দিয়ে দিলে ডাটা আলুটা সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে এসে লবণটা একটু দেখে নিয়েছি, তার একটু লবণ লাগবে, আমি একটু লবণ দিয়ে নিচ্ছি। তারপর আবারও ঢাকনাটা দিয়ে দিব। দিয়ে এখন আমি রান্না করব 10 মিনিটের মতো।
তো এখন আমি একটু আলু আর ডাটাটাকে দেখে নিব যে সিদ্ধ হয়েছে কিনা। তো একটু আলুটাকে দেখে নিচ্ছি, আলুটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট শুধু আমি ঝোলটাকে আরেকটু শুকিয়ে ফেলবো। এটা একদম ঝোলের তরকারিও থাকবে না, একটু মাখা মাখা চচ্চড়ি টাইপের হবে। কেউ কেউ এই তরকারিটাকে কিন্তু ডাটা চচ্চড়িও বলে। তো দেখতেই পাচ্ছেন যতটুকু ঝোল আছে এটা মাখা মাখা হবে। এখন কিছু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে সার্ভ করে নিব। গরম ভাতের সাথে কিন্তু ডাটার এই রেসিপিটা একটু বেশি ভালো লাগে। আর এই রেসিপিটা ট্রাই করলে কিন্তু আপনি দেখবেন অন্য কোনো তরকারিগুলো রেখেই কিন্তু এটা দিয়ে ভাত খেতে ইচ্ছা করবে। তো রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।